Fine art মানে যেমন একটা ভালো গান, একটা ভালো পেন্টিং, একটা ভালো সিনেমা, তেমন একটা ভালো চুড়িও।
But I would love to believe that Academy of Fine Arts, সেখান থেকে সব কিছু শুরু আমার।
Three cheers for Academy of Fine Arts. Hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray!
চিলড্রেন্স ডেতেই বড়দের ছবি, অ্যাকাডেমি অফ ফাইন আর্টসের পোস্টার লঞ্চে তারকাদের মেলা। রঙিন আলো, জমজমাট আয়োজন আর তারকাদের ভিড়ে একেবারে উৎসবের মেজাজে শহরের এক নাম করা রেস্তোরাঁ। কারণ গত শনিবার 18ই অক্টোবর লঞ্চ হলো নতুন Bangla cinema academy of fine আর্টসের পোস্টার। মুক্তি পেতে চলেছে চিলড্রেন্স ডেতেই 14ই নভেম্বর 2025। কিন্তু মজার বিষয়, এই সিনেমা কিন্তু মোটেও শিশুদের জন্য নয়। চিলড্রেন্স ডেতেই অ্যাডাল্ট ছবি। হ্যাঁ, ঠিকই শুনছেন। 58টা চেঞ্জেসের পরেও ছবিটি পেল এই সার্টিফিকেট। প্রশ্ন উঠছে, একাডেমি অফ ফাইন আর্টসের ভেতরে ঠিক লুকিয়ে আছে কোন গল্প? এই সিনেমায় মুখ্য চরিত্রে দেখা যাবে অভিনেতা রুদ্রনীল ঘোষ, সৌরভ দাস, পায়েল সরকার, ঋষভ বসু, রাহুল ব্যানার্জি, অনুরাধা মুখার্জি, সুদেব মুখার্জি, অমিত সাহা, অনিন্দ্য পুলক ব্যানার্জি, রানা বসু ঠাকুর ও অঞ্জন রায় চৌধুরীকে। সিনেমার তারকারা একে একে ধরা দিলেন TV19 বাংলার ক্যামেরায়। নিজেদের মতো করে জানালেন এই ছবির নানা দিক। অভিনেতা রুদ্রনীল ঘোষ জানান, ছবি তো রিলিজের পরই বোঝা যাবে, আজ পোস্টার দেখার দিন। কোভিডের সময় থেকে আমরা প্রত্যেকেই অনেক বাধা পেরিয়ে কাজ করেছি, আশা করছি সেই পরিশ্রমের ফল এবার মিলবে।
কি কি ঘটতে চলেছে সেটা বিস্তারিতভাবে ট্রেলার আর কয়েকদিন পরে রিলিজ, তখন ডেফিনেটলি পর্দা সরবে। আজকে পর্দা সরার দিন পোস্টারটা কেন? তো এই পোস্টার আমরা নিজেরাও দেখিনি, যারা যারা অভিনয় করেছি। 2021-এর সময় থেকে কোভিডের সাবধানতা নিয়ে অত্যন্ত ঝুঁকি নিয়ে প্রত্যেক অভিনেতা অভিনেত্রী টেকনিশিয়ানস তারা কাজ করেছে, বায়নাক্কা ছাড়াই এবং হাজার অসুবিধের মধ্যে কাজ করা। তাই কোথায় বোধ হয় টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির একটা দারুণ বৈশিষ্ট্য হয়ে গেছে। আমাদের স্বাদ অনেক, কিন্তু সাধ্য কম থাকে। আমাদের লেখক পরিচালক বিভিন্ন ভ্যারাইটি, যেটা সচরাচর সব জায়গায় এইভাবে পাওয়া যায় না। হ্যাঁ, আমাদের এখানে একটা আর্থিক অসুবিধা আছে, কারণ শিল্প নগরী হিসেবে পশ্চিমবঙ্গের তেমন একটা জায়গা বড় করে বানিয়ে তুলতে পারেনি এই সময় যে প্রযোজক অনেক বেশি পাওয়া যাবে। কারণ যারা আর্থিকভাবে একটু স্বাচ্ছন্দ্যের মধ্যে থাকে তাদের অধিকাংশই ব্যবসায়ী মানুষ। এবার সেই ব্যবসা যদি বড় না হয় তাহলে বড় সিনেমা বানাবার জন্য তারা সহায়তা করবেন কি করে? তাই স্বাদ অনেক বেশি হলেও সাধ্যটাকে অল্পের মধ্যে দিয়েই আমরা কাজ করার চেষ্টা করি। যেমন এই সিনেমার ক্ষেত্রে আমি বলতেই পারি, যেমন প্রত্যেকটি অভিনেতা বন্ধু, টেকনিশিয়ান বন্ধু, আমরা বাকি অন্য সিনেমায় যে পারিশ্রমিক বা রেমুনারেশন নিয়ে কাজ করি, পরিচালক জয়ব্রত এবং তার টিমের দিকে তাকিয়ে আমরা একবারও বলতে পারিনি যে ওই পারিশ্রমিকটাই লাগবে। তার কারণ একটা ভালো কোনো কিছু করবার চেষ্টা, একটা ভিন্নভাবে গল্প বলবার চেষ্টা এবং তার ইউনিকনেস, গুলি, বন্ধু, রক্তপাত, বিশ্বাসঘাতকতা, এ তো বিভিন্ন ভাবে দেখেছি। কিন্তু অভিনেতা হিসেবে আমি কেন, আমি সৌরভ দাস, পায়েল সরকার, রাহুল অরুণোদয় ব্যানার্জি, সুদীপ মুখার্জি, অমিত সাহা, অনুরাধা, ঋষভ, তারা কেউই বলতে পারবে। এছাড়া আর আমি বলছি রানাদা অভিনয় করেছে, এবার প্রচুর মানুষ হয়েছে যারা শুধুমাত্র এই গল্পটার দিকে তাকিয়ে এবং আরো ভালো কি করে করা যায়, এত কষ্টের মধ্যে এরা কাজ করছে এই জয়ব্রতদের টিমটা। তো ফলত পরিষ্কার প্রত্যেকেই সানন্দে আমরা হ্যাঁ বলেছি। আর আমার মনে হয় যে মন দিয়ে কাজ করলে সেই কাজের কোথাও একটা পজিটিভ ফলাফল এইটুকু হয়ে গেল ঈশ্বর দেন। তো দর্শকদের বলবো এই গল্প বলার ধরনটা, আবার বলছি গুলি, বন্দুক, রক্তপাত, প্রেম, বিশ্বাসঘাতকতা, অনেক রকম সিনেমা আপনারা দেখেছেন, আমরা তাতে অভিনয়ও করেছি, কিন্তু যেভাবে গল্পটা বলেছে the academy of fine arts, একটু খটোমটো লাগছে নামটা, একাডেমি অফ ফাইন আর্টস, এই কথাটা বললেই ফাইন আর্টস মানে শিল্প সংস্কৃতির সঙ্গে নামটা চলে যায়, কিন্তু এটাই বোধহয় ইউনিকনেস যে অপরাধের পাঠশালাই হচ্ছে the academy of fine arts. এখানে বিভিন্ন ধরনের এক একটা করে বই যেন পাতা উল্টানো সব অপরাধী, আর সেই অপরাধীরা আমার আপনার বাড়ি থেকেই তৈরি হয়েছে এবং কিভাবে, কোন কারণে, কোন উদ্দেশ্যে তারা রক্তাক্ত হচ্ছে বা রক্তাক্ত করছে সেটা নিয়েই এই গল্পটা বা পরিণামটা কি। সো সেই ইউনিকনেসটাই এখানে রয়েছে।
মঞ্চে উপস্থিত ছিলেন জনপ্রিয় অভিনেত্রী পায়েল সরকার। তিনি হাসি মুখে জানালেন, এই ছবিতে সৌরভ আমার কোস্টার। দর্শক আমাদের জুটি কতটা পছন্দ করবেন সেটা এখনই বলা মুশকিল, তবে বলবো প্রত্যেকটা চরিত্রই একে অপরের থেকে একদম আলাদা জায়গা তৈরি করেছে।
একদমই ছবিটা দেখার পর আমার মনে হয় না যে নস্টালজিয়া থাকবে, মানুষ একটা অন্য চলে যাবে একেবারে।
যে এই অপরাধের সঙ্গে জড়িত। দেখুন, লোভ,
It's basically Anupam crime very very finely and very polishedly is also considered an art.
নিজেকে বড় করা, অন্যকে ছোট করা, প্রাপ্তি আমার ভাগ্যে বেশি হবে, অন্যকে মারিয়ে দিয়ে যাবে, এই জিনিসগুলো এমন জিনিস আছে জড়ো হতে হতে
No, and them these people are real artists.
How good they are as artist, সেটাই
সৌরভের সঙ্গে তোমার এটা আরেকটি ছবি, তো কেমিস্ট্রি উইথ the Sourav কেমন?
এবং কেউ সেই অপরাধটা তো তারপর তিনি প্রফেশনাল ক্রিমিনাল হয়ে ওঠেন।
এটা না ওইরকম ভাবে বলা খুব মুশকিল যে মানে কেমিস্ট্রিটা ভালো হওয়া উচিত না খারাপ হওয়া উচিত, সেটা মানে it's yet to be, মানে it's আর্গুয়েবল বেসিক্যালি, ঠিক আছে।
এর বাইরে গিয়েও এমন এমন মানুষজন অপরাধের সঙ্গে জড়িয়ে যাচ্ছে, লোভ বলুন বা সবার থেকে এগিয়ে যাওয়া বলুন,
আমার মনে হয় যে এখানে না সবাই প্রত্যেকটা চরিত্র খুব ইন্ডিভিজুয়ালি এসছে আর কি, মানে ইকুয়েশন গুলো কিরকম কিরকম সেটা আমরা ট্রেলারে আবার কথা।
এই আমার মিডিয়া আমার একটা প্রোফাইল আছে।
ছবির আরেক মুখ্য চরিত্র অর্থাৎ তরুণ প্রজন্মের পছন্দের অভিনেতা সৌরভ দাস জানান, এটা তথাকথিত ফাইন আর্টস নয়, এখানে নানা সেটস আছে, তবে সব চিলড্রেনই একদিন বড় হয়, তাই এই সিনেমা সবার মন ছুঁয়ে যাবে।
প্রথমেই তো মানুষকে বোঝা যাচ্ছে Academy of Fine Arts is not that Academy of Fine Arts, but I would love to believe that Academy of Fine Arts. তো সেখান থেকে সব কিছু শুরু আমার।
হুম হুম।
এইখানে Academy of Fine Arts is heisting বা বলো বা চুরি বা নানান ধরনের বিষয়, সেইটাকে ডেপিক্ট করার চেষ্টা করছে আর্টস বলতে। কি হচ্ছে সেটা ছবি দেখলে বোঝা যাবে, বাট এইটুকুই বলতে পারি যে অ্যাকচুয়ালি প্রচন্ড ভায়োলেন্স আছে। সো ফেইন্ট হার্টেড যারা, তাদের ছবি অ্যাকচুয়ালি দেখতে যাওয়া উচিত। পায়েলের সঙ্গে আমার এই ছবিতে অত সিনস ছিল না, খুবই কম সিনস ছিল। She is a great friend, আমরা কাজ করেছি একসঙ্গে আগে। হ্যাঁ, সো ইয়া, প্রচন্ড ভালো লাগে আর কি। এবং আমার আরও প্রচন্ড ডিফিকাল্ট যে সিনটা ছিল, খুব কম সিন ছিল, কিন্তু একটা সিন ছিল প্রচন্ড ডিফিকাল্ট, অ্যান্ড সেই সিনটা অ্যাকচুয়ালি ও উড়িয়ে দিয়েছে এবং সেটা মানুষজন দেখতে পাবে। হ্যাঁ, the dedication that she possesses, এতদিন আগে থেকে অভিনয় করছে, এত বছর ধরে অভিনয় করছে, এখনো যে খিদেটা ওর মধ্যে আছে, I feel যে অনেকেই হয়তো এখন জানেন না, বাট she is প্রচন্ড হাংরি ফর গুড ওয়ার্ক। একটা সুন্দর ক্যারেক্টার ও পেয়েছে। এটা পুরো প্রশ্নটা ঘুরিয়ে আমার পায়েলকে নিয়েই হয়ে গেল, বাট why not, মানে she deserves that I feel.
হ্যাঁ হ্যাঁ,
এবং তাছাড়াও রুদ্রনীল ঘোষ, রুডির অভিনয় নিয়ে আমি খুবই ছোট আর কি, ওনার অভিনয় নিয়ে আমার বলার মতো আমার অত ক্ষমতা নেই। Rishabh is a brilliant talent that we have. আরও Anuradha is a brilliant actor. Then we have Amit da, outstanding actor. Sudip da is there, Anindya দা, আরো অনেকেই, আরো অনেকে আছে, আমি নাম মিস করছি, আমি দেখলে বুঝতে পারবো।
অনিন্দ্য দা আছে। হুম হুম।
তো সেক্ষেত্রে হ্যাঁ, খুব ভালো স্ট্রং অ্যাক্টার্স একটা ইয়ে আছে, গ্রুপ আছে, দেখা যাক কি হয়। সব চিলড্রেনের একদিন অ্যাডাল্ট হবে।
একদম।
শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকবেন, ভালো কাটাবেন, একটু সাবধানতা বজায় রাখবেন।
Okay, thank you, thank you.
আর একদিকে এই ছবির পরিচালক নতুন হলেও ভাবনায় কিন্তু একেবারেই অন্যরকম। পরিচালক জয়ব্রত দাস জানান, ফাইন মানে হচ্ছে নিখুঁত। খুন, ডাকাতি, চুরি যদি নিখুঁতভাবে করা যায়, ওগুলোও এক প্রকার ফাইন আর্ট। তাই এই ছবির নাম দিয়েছি একাডেমি অফ ফাইন আর্টস।
একদমই। দেখো, ফাইন আর্ট যেমন fine art, painting, cinema is a fine art, তেমনই এই ছবির বক্তব্য হচ্ছে কি, চুরি করা, খুন করা, তালা ভাঙা, এই সমস্ত কিছু এক ধরনের ফাইন আর্ট। যদি ভালোভাবে করা যায়, this is also fine art. তো এখানে যারা ক্যারেক্টাররা আছে তারা সবাই ফাইন আর্টিস্ট, তাই আমাদের ছবির নাম academy of fine art.
Poster লঞ্চে হাজির ছিলেন জনপ্রিয় অভিনেতা রাহুল ব্যানার্জিও। তিনি মজার ছলে বললেন, ভালো ছবি বা গান যদি ফাইন আর্টস হয় তাহলে ভালো চুরি বা ডাকাতি কেন নয়? এই প্রশ্নই আমাদের ছবির মূল ভাবনা।
ঠিকই বলেছে রুদ্রদা, আসলে ফাইন আর্ট মানে যেমন একটা ভালো গান, একটা ভালো পেন্টিং, একটা ভালো সিনেমা, তেমন একটা ভালো চুরিও, একটা ভালো ব্যাংক হাইস্ট, যেখানে পাঁচজন ঠিক করে প্ল্যান করে একটা ব্যাংক ডাকাতি করতে পারে। তো একাডেমি অফ ফাইন আর্টস আসলে ডিলিং উইথ সাম ক্রিমিনালস, যারা কিছু কিছু স্পেশাল ক্রাইমে খুব পারদর্শী। বাঘ বাঘিনী, মানে রুদ্রদার সাথে আমার সিনেমার সংখ্যা এখন ডাবল ডিজিটে, মানে 10টার বেশি হয়ে গেছে। সৌরভ বহুদিনের বন্ধু, পায়েল তো বহুদিনের বন্ধু, এবং পায়েলের সাথে পেয়ার করার এইটা আমার সেকেন্ড টাইম সুযোগ হলো। অনুরাধাও বহুদিনের পরিচিত। আর অমিত সাহাকে নিয়ে কি বলবো, অমিত শাহ ইজ দুর্দান্ত। শুভ দীপাবলি, আপনাদের কালী পুজো অত্যন্ত ভালো কাটুক, আলোয় কাটুক, বাজি পোড়ান, কিন্তু পরিবেশের কথা মাথায় রাখুন।
চকচকে আলো, হাসি ঠাট্টা আর তারকাদের ভিড়ে জমে উঠেছিল পুরো রেস্তোরাঁ। সব মিলিয়ে একাডেমি অফ ফাইন আর্টস শুধুমাত্র একটা সিনেমাই নয়, এ যেন এক রহস্যের ক্যানভাস, যেখানে প্রত্যেক চরিত্রই নিজেই এক শিল্পকর্ম। 14ই নভেম্বর চিলড্রেন্স ডে-তে আসছে বড়দের জন্য এক অন্যরকম গল্প, একাডেমি অফ ফাইন আর্টস।